এই কাটছিল,
হুম, এটারই কাটছিল, ওই যে মাঝখান দিয়ে কেটে ফেলছে।
এসএস কিভাবে কাটলো? এসএস কেটে
এই যে এই দুটো কাটছে। এখনো মনে হয় ওই যে আরেকটা লাগাইছে তো আলাদা। এই যে এটা, এই যে বাঁকা করে রাখছো না।
হুম, এই যে ওয়েল্ডিং করছে দেখা যাচ্ছে।
তো পঁচিশ ভরি স্বর্ণ।
পঁচিশ ভরি স্বর্ণ নিছে, এটাও সে কাটছে।
ওইটাও
এগুলো কূপ দিয়ে কাটছে। ওই যে ওইটা, ওই যে ওইটা
হ্যাঁ, ওইটা ওইটা ড্রয়িং ওই দিক দিয়ে ঢুকছিল।
পঁচিশ ভরি স্বর্ণ একদম মাইরা লাইছে। হ্যাঁ, এই হ্যাঁ,
ওই যে এই জানালাতে ঢুকছিল, এই যে এটা আমাদের এই বিল্ডিং এ ঢুকছিল, এই এটাই কাটছিল।
জানালার গ্রিল কেটে দেখেন চোর কত সহজেই এই ঘরটার ভিতরে প্রবেশ করতে পারতেছে। আমরা এখন এই বাড়ির তিনতলাতে ইলেকট্রিক ফেন্সিংটা করব। তিনতলার জানালাগুলো সব আমরা ব্লক করে দেব ইলেকট্রিক ফেন্সিং দিয়ে। এটা করে দিলে এখানে আর চোর প্রবেশ করতে পারবে না। জানালা কেটে চোর চুরি করা এটা কিন্তু বাংলাদেশে খুবই কমন একটা জিনিস। দেখবেন প্রচুর এরকম জানালার গ্রিল কেটে চুরি হয়। এটা থামাইতে গেলে ইলেকট্রিক ফেন্সিংটা অনেক কার্যকর। এটা আমরা এখন এই বাড়িতে লাগাবো। লাগানোর পরে আপনাদেরকে একটা পরিপূর্ণ আপডেট দেব যে আমরা জানালার মধ্যে কিভাবে ইলেকট্রিক ফেন্সিংটা করছি।